বিশ্ববাজারে গমের দাম নিম্নমুখী। দেশেও চাহিদা অনুপাতে পর্যাপ্ত আমদানি হওয়ায় সংকট নেই, কিন্তু দীর্ঘদিন ধরে একই দরে লেনদেন হচ্ছে আটা ও ময়দা। ব্যবসায়ীরা বলছেন, আমদানি মূল্য কমলেও পরিবহন খরচ বেড়ে যাওয়ায় উৎপাদন পর্যায়ে আটা ময়দার দাম কমছে না। বিশ্ববাজারে বর্তমানে কয়েক বছরের মধ্যে সর্বনিম্ন দামে গম লেনদেন হচ্ছে। 2021 সালে ভালো মানের গমের দাম ছিল টন প্রতি $315। গত অক্টোবরে একই মানের গমের গড় বুকিং দর $279 নেমে আসে। অন্যদিকে 2021 সালে মাঝারি মানের গমের দাম ছিল টন প্রতি গড়ে $282। অক্টোবরে যা ছিল টন প্রতি $233। দেশে ভোগ্যপণ্যের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জ অঞ্চলটিতে খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমানে প্রতি মণ মাঝারি মানের গম বিক্রি হচ্ছে 1330 টাকায়। কানাডা ও অস্ট্রেলিয়া থেকে আমদানি হওয়া অপেক্ষাকৃত ভালো মানের গম লেনদেন হচ্ছে 1450 থেকে 1470 টাকায়। টিসিবির দেয়া তথ্য মতে বর্তমানে প্রতি কেজি খোলা আটা খুচরায় বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকায়। প্যাকেটজাত আটা বিক্রি হচ্ছে কেজি প্রতি 50 থেকে 55 টাকায়। অন্যদিকে খোলা ময়দা বিক্রি হচ্ছে কেজি প্রতি 55 থেকে 60 টাকা ও প্যাকেটজাত ময়দা বিক্রি হচ্ছে 65 থেকে 75 টাকায়। বাজার সংশ্লিষ্টরা জানান, কয়েক মাস ধরে দেশের বাজারে একই দামে গম বেচাকেনা হচ্ছে। বিশ্ববাজারের সঙ্গে অভ্যন্তরীণ বাজারের সমন্বয় না হওয়ায় এখনও আগের দামেই আটা ময়দা বিক্রি করছে ফ্লাওয়ার মিলগুলো। এ বিষয়ে খাতুনগঞ্জের গম আমদানিকারক প্রতিষ্ঠান মেসার্স এ জামান ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ নুরুল আলম বণিক বার্তাকে জানান, বিশ্ববাজারে গমের দাম কমেছে, কিন্তু বর্তমানে পণ্যটির শিপিং চার্জ অনেক বেশি। এছাড়া স্বল্প দূরত্বের একাধিক বৈশ্বিক রুট পরিবর্তন হয়েছে, ফলে আমদানিতে সময়ও প্রয়োজন হচ্ছে বেশি। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় উৎপাদন পর্যায়ে খরচ ঊর্ধ্বমুখী। বিশ্বব্যাংকের সর্বশেষ পিঙ্ক শিট প্রতিবেদন অনুযায়ী 2021 সালের পর 2022 সালে বিশ্ববাজারে গমের দাম ছিল টন প্রতি রেকর্ড $392। গত বছর তা কমে $257 নেমে আসে। অন্যদিকে কানাডা থেকে আমদানি হওয়া ভালো মানের গমের দাম 2021 সালে ছিল টন প্রতি $315। 2022 সালে তার সর্বোচ্চ $430 লেনদেন হয়। গত বছর আবার তা কমে $340 নেমে আসে। পাইকারি ব্যবসায়ীরা জানান, বিশ্ববাজারে ধারাবাহিক গমের দাম কমলেও দেশের বাজারে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি।